আসসালামু আলাইকুম। ভিডিওটি শুধুমাত্র এডুকেশনাল পারপাসে তৈরি করতেছি, কোনো রকমের ইলিগাল সাইটকে প্রমোট করতেছি না। পকেট ব্রোকার কি, পকেট ব্রোকার রিয়াল নাকি ফেক, আসলে এসব সাইট থেকে ইনকাম করা যায় কিনা এই বিষয়ে আমি এই ভিডিওতে বিস্তারিত বলার চেষ্টা করব। যারা পকেট ব্রোকার সম্পর্কে জানতে চান আপনি চাইলে আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে পারেন, তাহলে কিন্তু আপনি বিস্তারিত তথ্য জানতে পারবেন। তবে ভিডিওটি শুরু করার আগে রিকোয়েস্ট করতেছি, ভিডিওটি আপনি নিজ দায়িত্বে দেখবেন, কারণ কারণ আমি এই ভিডিওটি শুধুমাত্র এডুকেশনাল পারপাসেই তৈরি করতেছি। দেখেন, পকেট ব্রোকার হলো একটা Online Trading. এখন প্রথমে বুঝতে হবে যে trading কি। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু আপনি বিস্তারিত জানতে পারবেন আসলে trading কি। দেখেন, trading হচ্ছে একটা ব্রোকার, যেখানে আপনাকে অনলাইনে trading করতে হবে। কিন্তু বাংলাদেশে trading বৈধ না অবৈধ সেটাকে আপনাদেরকে জানতে হবে। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ ভিডিও একটা লাইক করে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। দেখেন, বাংলাদেশের trading বৈধ আছে, বাট সেটা হলো আপনার ঢাকা স্টক এবং চট্টগ্রাম স্টকের মাধ্যমে trading করতে হবে এবং এখানে কয়েকটা আপনাকে অনুমোদিত থাকতে হবে, যেমন B O, Bangladesh Security and Exchange Commission. But Pocket Broker যে ট্রেডিংগুলো হয় সেই ট্রেডিংগুলো কিন্তু অবৈধ। দেখেন, এখানে হলো বিটকয়েন, ইউএসডিটি, বাইনারি বা বাইবিট, এই যে ট্রেডিংগুলো আছে এই ট্রেডিংগুলো কিন্তু বাংলাদেশে বৈধ না। বাট পকেট ব্রোকার যে ট্রেডিংগুলো আছে সেই ট্রেডিংগুলো কিন্তু সেম একই trading. আবার এই পকেট ব্রোকার যদি আপনি trading করেন সেই trading কিন্তু আপনার সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ, কারণ এখানে আপনার লাভের চেয়ে লসের সংখ্যাটা অনেক বেশি। কারণ আমরা জানি যে এসব অ্যাড বা স্পন্সর ভিডিওতে বলে যে আপনি চাইলে খুব সহজে খুব তাড়াতাড়ি ভালো কিছু করতে পারবেন, বাট খুব তাড়াতাড়ি বা খুব সহজে ভালো কিছু করা আসলে সম্ভব না। ভালো কিছু করতে হলে আপনাকে অবশ্যই কঠোর পরিশ্রম করতে হবে এবং এই বিষয়ে বিস্তারিত জ্ঞান থাকতে হবে। তো Online Trading করে আপনি ভালো কিছু করতে পারবেন আসলে বিষয়টা এমন না, আশা করি বুঝতে পারছেন। ভিডিওটি আমি শুধুমাত্র এডুকেশনাল পারপাসে তৈরি করছি। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ এই ভিডিওতে একটা লাইক করে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে সবাই এই বিষয় সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে পারে, কারণ আমি ভিডিওগুলো শুধুমাত্র এডুকেশনাল পারপাসে তৈরি করে থাকি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।